Hello guys, আমি রিজু। আজকের টপিকটা পুরোপুরি ছেলেদের জন্য, আর শুধু তাদের জন্য যারা সদ্য রিলেশনশিপে গেছো, যারা রিলেশনশিপে গেছো কিন্তু রিলেশনশিপটাকে সেই রকমভাবে গড়ে নিতে পারছো না, তাই জন্য কিছু সাইকোলজিক্যাল পয়েন্টের দরকার যেগুলো মানতে হবে, তাহলে তোমাদের রিলেশনশিপ যেটা সদ্য শুরু হয়েছে সেটা ভালো মতো চলতে শুরু করবে। আজকে জাস্ট দুটো সাইকোলজিক্যাল টিপস দেবো, সেই দুটো টিপস ফলো করো সম্পর্কের শুরুতেই, দেখবে সম্পর্কটা মাখনের মতন হয়ে যাবে। প্রথম পয়েন্ট, সেটা হলো সম্মতি লঙ্ঘন করা। হ্যাঁ, সম্মতিটাকে লঙ্ঘন করতে হবে। একটা জিনিস মাথায় রাখবে আর এটা ভালো মতো বুঝবে যে কোনো আওয়ারা ছেলে, যদি কোনো আওয়ারা ছেলে একটা মেয়ের প্রেমে পড়ে তখন তারা কি করে, আর একটা ভালো ভদ্র ছেলে প্রেমে পড়লে তখন তারা কি করে। ধরে নেওয়া যাক একটা আওয়ারা ছেলের সাথে একটা মেয়ে প্রেম করছে। প্রেম করার শুরুতেই মেয়েটা আর ছেলেটা দুটো আলাদা ক্যারেক্টার হচ্ছে, আর আলাদা ক্যারেক্টার যেহেতু ছেলেটা যখন আওয়ারা তখন সে কি চাইবে, যে আমি কিস করব, এটাই চাইবে না। প্রথমে প্রথমে একটা সম্পর্কে কি হবে যে আমি আগে কিস করব। এইবার মেয়েটা কি বলবে, না আমি কিস করতে দেবো না, কারণ আমার একদম ভালো লাগে না, আমি পছন্দ করি না কিস করা। কেন পছন্দ করে না? কারণ সেই মেয়েটা কোনোদিনও কিস করেইনি। এবার সেই জায়গাটাতে একটা আওয়ারা ছেলে কি করবে, যে সারাদিন রাস্তায় ঘুরে বেড়ায়, যে একটুখানি লুচ্চা টাইপের আছে, সে কি করবে, সে জোর করে কিস করবে। আর যেই ছেলেটা ভালো ভদ্র ছেলে, সে কি করবে, সে যখনই মেয়েটা না করলো তখনই ঠিক আছে করবো না, আমরা হাত ধরে হাত ধরে ঘুরবো বা দূরে দূরে থাকবো, এরকম। এই যে দূরে দূরে থাকা, মেয়েটা না করলো কিন্তু, কিন্তু এই দূরে দূরে থাকাটা মেয়েরা পছন্দ করে না। মেয়েরা সেই ওই আওয়ারা ছেলেটাকেই পছন্দ করে যে জোর করে কিস করছে। মেয়েরা কি চায়? মেয়েরা চায় যে সেই আওয়ারা ছেলেটাকে, কারণ এই যে জোর করে কিস করলো বা জোর করে হাগ করলো বা জোর করে জড়িয়ে ধরলো, এই জিনিসটা মেয়ে কোন মেয়েটা কোনোদিন উপভোগ করেনি। এইবার সে যখন সেটাকে করলো তাতে তাদের বন্ডিংটা বেড়ে গেল। আর যেই ছেলেটা ভদ্রতা দেখালো সে ছেলেটা দূরে দূরে থাকলো। এই দূরে দূরে থাকার ফলে কি হলো, আস্তে আস্তে দূরত্বটা আরও বাড়তে থাকলো, কারণ সে ওই ভয়ের চোটে বা এই অভদ্রতা করবো না এই রকম ব্যাপারের জন্য সে নিজের থেকে সেই মেয়েটাকে কাছে আসতে দিল না। আর মেয়েটা ভাবলো যে, মানে মেয়েটার মধ্যে তো লজ্জা রয়েছে, সে ভাবলো ঠিক আছে হলো না হলো না, কি করা যাবে। আস্তে আস্তে তাদের দূরত্ব বেড়ে গেল, সম্পর্কটা ঠিক মতন জমলো না। তাই জমানোর জন্য কি করতে হবে? জমানোর জন্য এটাই করতে হবে যে হ্যাঁ, এই যে লঙ্ঘন ব্যাপারটা, যে অসম্মতি, অসম্মতিটাকে লঙ্ঘন করতে হবে। তুমি লঙ্ঘন করলেই তুমি সম্পর্কটাতে জিততে পারবে, মানে সম্পর্কটা তোমার মনের মতন করে গড়ে তুলতে পারবে, না হলে পারবে না। সেইখানটাতে একটা প্রবলেম ক্রিয়েট হয়ে যাবে যে হচ্ছে না, কোনোভাবে যেন সম্পর্কটা ঠিক রান হচ্ছে না, এরকম লাগবে, বুঝতে পারলে? তাই কোনো কোনো সময় সেই অসম্মতিটাকে লঙ্ঘন করো, করে এগিয়ে যাও, দেখবে ভালো হবে সম্পর্ক। আর একটা হচ্ছে পয়েন্ট যেটা খুব গুরুত্বপূর্ণ, সেটা হলো don't cross breakers বা বিরতি লঙ্ঘন করো না। এটার মানে বুঝিয়ে দিচ্ছি। বিরতি লঙ্ঘন মানে ধরো মেয়েটা তোমাকে কোনো সময় বললো তুমি আমাকে কল করবে না, তুমি আমাকে মেসেজ করবে না। এই মেসেজ করবে না, কল করবে না কথাটা শোনার পর ছেলেরা কি করে তোমরাই বলো, কমেন্ট করে জানাও ছেলেরা কি করে। ছেলেরা এটাই করে যে যখন মেয়েটা বললো যে না আমাকে কল করবে না, মেসেজ করবে না, কিছু করবে না, তখন তারপর থেকে মেয়েটার পেছনে আরও বেশি পরিমাণে লেগে যায় ছেলেরা, আর বেশি করে মেসেজ করতে থাকে, বেশি করে কল করতে থাকে। এই যে বেশি করে কল করা, মেসেজ করা, এই যে তুমি তার কথাটা না শুনলে, এটাতে সেই মেয়েটা বেশি ইরিটেট হয়ে যায়। হয়তো তার রাগ হয়েছে, রাগ করে বলেছে তুমি মেসেজ করবে না, কল করবে না। তুমি যদি বারবার তাকে মেসেজ করো সে ইরিটেট হয়ে যাবে, কারণ অলরেডি সে তোমার প্রতি রেগে রয়েছে। এবার তোমার কি করা উচিত? তোমার করা উচিত এটাই যে তার কথাটা শোনো। সে না করেছে, একটা বারের জন্য মেসেজ করবে না, একটা বারের জন্য তাকে কনভিন্স করার চেষ্টা করবে না যে আমার ভুল হয়ে গেছে, সে শুনবেই না। চুপচাপ থেকে যাও, বন্ধ করে দাও, কথা বলতে হবে না, দেখবে অনেকটা কাজ হবে। কারণ যখন দেখবে মেয়েটা তুমি তার কথা রেখেছো, কথাটা শুনেছো, তুমি তার কথা শুনে তাকে মেসেজ করোনি, কল করোনি, যখন তার মাথা ঠান্ডা হবে তখন সে নিজে থেকে বুঝবে, নিজে থেকে বুঝে তোমাকে ঘুরিয়ে মেসেজ করবে বা কল করবে, বুঝতে পারলে? তাই এই ব্রেকার্সটাকে কোনো সময় পেরিয়ে যেতে যাওয়ার চেষ্টা করো। এই ছিল দুটো পয়েন্ট। ভালো লাগলে লাইক করো, না ভালো লাগলে কিছু করার দরকার নেই, জাস্ট শুনে নাও, কাজ হতে পারে। আর চলি, পরে দেখা হচ্ছে অন্য একটা ভিডিও।